আরে অত বেশি
গান বল, গান বলবা, একটা গান বলো তো দেখি।
সোনা গলা না, নামটি তোমার বলো না।
আমার আম্মু আমার জান্নাত, তার কোলে মাথা রেখেই আমি সারা জীবন থাকতে চাই। সারা জীবন যেন আমি তার সাথে এভাবেই থাকতে পারি। আমি আমার আম্মুকে কখনোই কষ্ট দিতে চাই না। সবাই আমাদের জন্য দোয়া করবেন। হেল্পিং হ্যান্ড, আমি ব্যাগটা টেনে আমার হাত ব্যথা হয়ে গেছে। তোমার সাথে আর কখনো বাজারে যাবো না।
না, যাওয়াই লাগবে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াই আমিও অনেক ভালো আছি, সুস্থ আছি। তো চলে আসলাম প্রতিদিনের মতো আজকে আরও একটি ভ্লগ ভিডিও নিয়ে। তো এখন সকাল, উঠলাম কিছুক্ষণ আগেই, এই তো উঠে ফ্রেশ ট্রেশ হয়ে ক্যামেরাটা অন করলাম। তো ঠিক আছে, ভিডিওটি কন্টিনিউ করুন, সারাদিন সাথে থাকুন, কি করি না করি সব কিছু দেখতে পারবেন। বলো, এই আম্মু রান্না রান্না হয়ে গেছে তো এখন।
আসরে নামাজ পড়ে যাব।
হ্যাঁ, সে আমাকে নিয়ে আজকে বাজারে যাবে, বাজার করতে যাবে। আমি নাকি কোনোদিন বাজার করতে পারিনি, বাজার শিখিনি, আমাকে বাজার শিখাইতে যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ঠিক তো, বাজার করাই তো না, কি কি কিনা লাগবে।
তা আমি বাজার করতে পারি কও?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, যাবো না, তোমার সাথেই যাবো না, দেখি।
আচ্ছা,
এই যে কোথায় যাচ্ছ নামাজে? নামাজ পড়তে। আচ্ছা ঠিক আছে, যাও নামাজ পড়ে আসো। বেল ভাই নামাজে যাচ্ছে, আর আমি হচ্ছে একটু ড্যাডির ঘরে যাচ্ছি, দেখি ড্যাডি কি করে। তুমি কি করতেছো? ও মাই গড, লজ্জায় দেখো আমার ছেলের লজ্জায় কি করতেছো। কি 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 খাচ্ছ?
বিদায়।
ফিদার খাচ্ছ? আমাকে একটু দাও, আমি তো খাই।
হাই হাই
দাও না, একটু দাও।
হাই,
তোব্বা কো, বড় অন্য তোব্বা কই?
গোসল করে আসলো।
দেখো।
ওই দেখবো, আমাকে একটু দাও। আমি তোমার পিঠের উপরে শোবো, একটু ঘুমাবো। সবাই বলো তো কেমন আছেন? দাঁড়াও, বলো কেমন আছেন?
সবাই কেমন আছেন?
ফিটার বের করে বলো
সবাই কেমন আছেন?
না, বলো কেমন আছেন?
সবাই কেমন আছেন?
কেমন কেমন?
সবাই কেমন আছেন?
বলো, বলো আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি।
আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি।
তো তুমি ওই যে কালকে কি যেন শিখলা একটু বলো তো।
হ্যাঁ,
কালকে যে সরিয়া সরিয়া পড়লা একটু বলো তো।
আগে দাঁড়া, আমি একটা গান করি।
গান বল, গান বলবা, একটা গান বলো তো দেখি।
সোনা গলা না, নামটি তোমার বলো না, কোন গ্রামে বলো তোমার বাড়ি, কোন গ্রামে বলো তোমার বাড়ি, তো সুন্দরী এত মতো পারি।
লজ্জা পাচ্ছ কেন? ও মাই গড, কি সুন্দর গান। ওরে লজ্জা।
লক্ষ্মী ছেলে, আমার একটা পাপ্পা দাও তো, এখানে একটা পাপ্পা দাও। লক্ষ্মী ছেলে হয়েছে। হুম, আমি চলে যাবো এখন, চলে যাবো। কোথায় যাবো? বাবা চলে গেছে, তোমার খারাপ লাগছে কি?
না।
কষ্ট হচ্ছে?
না।
কেন কষ্ট হচ্ছে না?
বাবা চলে যাক আর আমি খেলবো না।
তুমি খেলবে না কেন? বাবা থাকলে খেলতে পারো না? আচ্ছা,
বাবা থাকলে আমার খেলতে দিত না।
কেন?
জানি।
কেন?
খালি ফোন ডাকে, ফোন গরম হয়ে গেলে বাস মারে না।
সেটাই, ফোন গরম হয়ে গেলে বাস্ট মারে, ফোন গরম হয়ে গেলে বাস্ট মারে, সেটাও জানে। আচ্ছা থাকো। আচ্ছা আচ্ছা পাও
হলুদের গুঁড়া
হলুদ গুঁড়ো করতো।
আম্মু সব কিছু আমার দিয়ে লিস্ট করাচ্ছিল যে কি কি কেনা লাগবে, কি কি বাজার করা লাগবে।
250।
যেহেতু পুরো মাসের বাজার, দোকানে গিয়ে তো আর মনে থাকবে না, যার জন্য লিস্ট করে নিলে খুব বেশি ভালো হয়, তাই আম্মু লেখাচ্ছিল।
আমার রেডি হওয়া শেষ, এখন আম্মু রেডি হচ্ছে। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে রেডি হওয়া শেষ, আমার রেডি হয়ে গেছে। এখন হচ্ছে আম্মু রেডি হবে না, আম্মু রেডি হচ্ছে অলরেডি। দেখি আম্মু রেডি হওয়া হয়েছে কিনা। তো এখনই বের হবো, যেহেতু সন্ধ্যা লেগে যাচ্ছে, 4টা 5টা বেজে গেছে। মা হয়েছে তোমার?
হ্যাঁ হচ্ছে হচ্ছে।
হ্যাঁ চলো, ব্যাগটা কো।
তো আমরা বের হয়ে পড়লাম, মা আর ছেলে মিলে চলে যাচ্ছি বাজারে, মানে বাজার করতে হবে। তো আম্মু বাইকে উঠে বসে পড়লো, আমরা রওনা দিয়ে দিলাম বাজারের দিকে। এই তো এসে পৌঁছাই গেছি, যেহেতু বাইকে নিয়ে আসছিলাম তো আর ভিডিও করতে পারি নাই। আম্মু হেঁটে হেঁটে যাচ্ছে আমাদের আগে। প্রথমত আমরা মানে আমাদের এখানে কিছু বাজার করব, তারপরে মানে এখানে লিস্ট করে দিয়ে আমরা চলে যাব কাঁচা বাজারে, তারপরে কাঁচা বাজার করব। মানে আজকে হাটের দিন, হাট আছে, এই জন্য আর কি এখানে আসলে সুবিধা হয়, যার জন্য এখানে আসছি। এই যে আম্মু ঘোরাফেরা করছে, দেখছে কি কি কেনা যায় না যায়। আর বাজারের যে অবস্থা, বাজারের তো মানে কি বলবো, প্রচণ্ড দাম, জিনিসপত্রের অনেক বেশি দাম। তো আম্মু সব কিছু দেখছিল আর বুঝে বুঝে নিচ্ছিল, কিনছিল, পেঁয়াজ কিনলো, রসুন কিনলো, তারপরে সব কিছু যা যা লাগে আর কি। কেনাকাটার পরে আমরা আবারও মানে চলে যাব। আর সব থেকে বড় কথা যে আমি আর আমার আম্মু অনেকটা বেশি ফ্রি। আমি আমার আম্মুরে অনেক বেশি ভালোবাসি অ্যান্ড আম্মু আমারে অনেক বেশি ভালোবাসে। আমাদের সম্পর্কটা মানে অন্যরকম, একদমই অন্যরকম। মানে সেও আমারে খুব বেশি ভালোবাসে, আবার আমিও তারে অনেক বেশি ভালোবাসি। আসলে মা ছেলের সম্পর্কটা আমাদের মধ্যে একদমই ফ্রেন্ডলি সম্পর্ক আমাদের।
ফ্রিলি আমরা কথা বলতে পারি সবসময়। আমি আমার আম্মুর সাথে সব বিষয়েই ফ্রিলি মানে কথা বলি, ফ্রিভাবে কথা বলি। যে কোনো বিষয়ে আমার সমস্যা হোক আর যেটাই হোক না কেন, আমি সেই বিষয়টা আম্মুর সাথে শেয়ার করি। সে মানুষটা আমাকে যথেষ্ট পরিমাণে সাপোর্ট করে, সব বিষয়ে আমার সাপোর্ট করে। তো সেই দিক থেকে আলহামদুলিল্লাহ আমি আমার আম্মুর থেকে অনেক সাপোর্ট পাই, অনেক ভালোবাসা পাই। আর মানে ছেলে হিসাবে আমি কেমন তার কাছে আমি জানি না, তবে আমার আম্মু আমার কাছে সবার থেকে উপরে, এই তো। তো যাই হোক, সে বাজার করছিল আর আমি তার পিছন পেছন ঘুরছিলাম। এই যে হাতে ব্যাগ দেখতেই পারতেছেন, আমি ব্যাগ নিয়ে ঘুরছি।
লাল শাক 15 টাকা আটি নাও, দুই আটি নাও, দুই আটি নাও, দাও আমার কাছে দাও। আচ্ছা হয়ে গেছে বাজার শেষ, তো চলো চলে যাই। হ্যাঁ
সামিয়া।
সেই বাজার হয়ে গেছে আজকে। ওই তো মেলা 100 টাকা কেজি। আম্মু আস্তে আস্তে সব কিছু বের করছে।
ভেন্ডি 50।
বাজারে যে আগুন,
ভাইয়া কি বাবা।
বাহ, ও সব ছিঁড়ে গেছে। এই যে বাজার করে, মা তোমার পার্স,
ওখানে
সব পুরো মাসের বাজার, ফুল এক মাসের বাজার। ধনিয়া গুঁড়া, হ্যান্ড ওয়াশ, স্নো, আবার এটি কিসের গুঁড়া যেন, হলুদের গুঁড়া, সাবান, পাউডার, টাইলস ক্লিনার, এটি সরো।
বাবু সরো, এইগুলো দেখা খালি।
তারপরে মাজনি, আম্মু সব এগুলো আম্মু, ভিম বার, সব পুরো মাসের বাজার। আসলে আব্বু থাকে না তো, আম্মুই সব বাজার করে, আর আমারও করতে দেয় না, আম্মুই সব বাজার করে। এটা কি মা?
ওইটা তেল।
তেল, এটা তেল, এটা সয়াবিন তেল, লবণ, আটা, আটা না,
হ্যাঁ
ঠিক আছে। যাই হোক, আমি আর আম্মু মিলে মনে হচ্ছে পুরো বাজার উঠাই নিয়ে আসছে একবারে। হ্যাঁ, কাঁচা বাজারে তো ঢোকার কোনো মানে ইয়ে নাই যে এত পরিমাণে দাম, আর জিনিসের দাম প্রচুর, তাই না?
জিনিসের দাম। হ্যাঁ
তোমার আলু, তারপরে বেগুন, এগুলো তো কেনাই যাচ্ছে না। পেঁয়াজ তো 130 টাকা, পেঁয়াজ 130 টাকা। আর এই যে সব পুরো মাসের বাজার। তো ঠিক আছে, দেখি আম্মু সবকিছু গোছগাছ করছে, আমিও একটু তাকে হেল্প করলাম। আর পুরো আজকে অনেক খাটাইছে আমার আজকে, মানে তার হেল্পিং হ্যান্ড আমি। ব্যাগটা টেনে আমার হাত ব্যথা হয়ে গেছে। তোমার সাথে আর কখনো বাজারে যাবো না,
না, যাবাই লাগবে, একা একা করা লাগবে।
যাওয়াই লাগবে বললেই হইলো।